শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন সকাল প্রায় 6:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো দেখতেই পেলে যে মেয়ে পড়তে চলে গেল সাইকেল নিয়ে। ও পড়তে চলে যাওয়ার পরেই না আমি সমস্ত কাজ আবার এক এক করে সেরে নিচ্ছি। আর আমার দুষ্টু সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তার জন্যই খুব তাড়াহুড়ো করে আমি কাজগুলো সেরে নিচ্ছি। এরপরে দেখো যে থালা বাসনগুলো ধুয়েছিলাম, তো দুটো একটা ভাত পড়েছিল, এঁঠো পড়েছিল, তো সেগুলো না একটু জল দিয়ে আমি ধুয়ে দিলাম, নাহলে তো ওই ভাতগুলোকে না পা দিতে হবে, যেহেতু ভাত খাওয়ার জিনিস না, পা দিলে না কেমন একটা লাগে, তার জন্য না আমি জল ঢেলে পরিষ্কার করে দিলাম। আর এরপরে দেখো চলে আসলাম ঘরে, যে ওই যে থালা বাসনগুলো ধুলাম ওগুলো না এবার একটু ঝাঁপিতে একটু গুছিয়ে রাখবো, কেননা যেমনই হোক না কেন একটু গুছিয়ে রাখলে না তার সৌন্দর্যটা কিন্তু একটু আলাদাই হয়, তাই না বলো? এরপরে থালা বাসনগুলো গুছিয়ে রেখে দেখো দুষ্টু সোনা না কালকে বিকেলবেলা কখন যেন জামা প্যান্ট দুটো না ওই ছাদে গিয়েছিল, দিয়ে ফেলে দিয়েছে ওইদিকে। তারপর আমি ভুলে গেছিলাম, তো নামানো হয়নি। তো আর সকালবেলা যেহেতু জামা প্যান্ট কাচবো, তো ওই দুটো নামিয়ে নিলাম একসঙ্গে, সমস্ত জামা প্যান্ট একসঙ্গে কেচে দেবো। আর এদিকে দেখো আমি জামা প্যান্টগুলো কাচবো, তার জন্য আমি রেখে দিয়েছি। আর ও কি করছে, বারবার নিয়ে চলে যাচ্ছে ঘরে, কিছুতেই কাচতে দেবে না, যতবার রাখছি ততবার না নিয়ে নিয়ে চলে যাচ্ছে, এতটাই দুষ্টামি করছে। আর এইভাবেই কিন্তু দুষ্টুকে নিয়ে আমি সকালের বাসি কাজ কিন্তু সবটাই আমি সারি। তোমরা তো আমার পুরো ভিডিওতে দেখতেই পাও যে এইভাবে ওকে নিয়ে আমি সকালবেলার কাজ আমি গুছিয়ে নিই। কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই, তাই এইভাবেই কাজগুলো গুছিয়ে নিতে হয়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা দূর দূরান্ত থেকে আমার কোন বন্ধুরা কত দূর থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে সেটা একটু লিখে দিও, নাহলে তো বুঝতেই পারবো না যে আমার ভিডিওটা ঠিক তোমরা কে কোথা থেকে দেখছো। আমি পরের ভিডিওতে কিন্তু তোমাদেরকে নাম নেব, ঠিক আছে? আর তোমরা না সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো ভিডিওর দেওয়ার পরে তো সত্যি না খুব ভালো লাগে জানো তো। আর তোমরা এইভাবেই পাশে থাকো আর এইভাবেই না আমাকে সাপোর্ট করো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার জামা কাপড়গুলো মোটামুটি কাঁচা হয়ে গেছে। আর এরপরে না আজকে কি হচ্ছে বলো তো, সকাল থেকেই না একবার করে বৃষ্টি আসছে আর একটু করে রোদ উঠছে। তো দেখো ছাদের মধ্যে গেছিলাম, তো দেখি বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু দালানেরই তারে না আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর কি বলো তো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে না জামা কাপড়গুলো না ঠিক ভালোভাবে শুকায় না, তার জন্য কি করব যে একটুখানি জল ঝরে ভালো করে চিপে নিয়ে জলটা ফেলে দিলাম, নাহলে তো ওই যে দালানের মধ্যে জল পড়বে আর দুষ্টু খেলা করলে তো এসে ওই জলের মধ্যে পড়ে যাবে। আর এদিকে দেখো মেয়ে তো পড়ে টরে চলে আসলো, এসে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে এসে এখানে ডান্স করছে। তো ঠান্ডা লাগবে না, একটু বকা দিলাম, তারপরে তো উঠে চলে আসলো। আর এদিকে দেখো এখনো সকাল বাজে প্রায় 9টা, এখন আমার বাসি বিছানা তোলাই হলো না, কি করব। ওই যে গা হাত পা নোংরা হয়ে গেছিলো, যেহেতু বাসি কাজ করছিলাম, ওই জন্য না আর বিছানাটা ঠিক ওই গা হাত পায়ে না বিছানাটা তুলতে ইচ্ছা করলো না, যে একবারে স্নান টান করে গিয়ে এই বিছানাটা তুলবো। এরপরে সমস্ত কাজ সেরে বাসি বিছানা তুলে নিয়ে চলে আসলাম রান্নাঘরে ভাত বসিয়ে দিতে। এদিকে ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কেন কল থেকে আমি চালটা ভালোভাবে ধুয়ে এনে রেখে দিয়েছিলাম, তো এটা আমি তারপরে দিয়ে দিয়েছি। আর এই দিকটা না গ্যাসটা না খুব একটা জ্বলে না জানো তো, গ্যাসটা মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে, তার জন্য কিছুতেই না কড়াইটা গরমই হচ্ছিল না। তো সেই জন্য আমি একটু হাত দিয়ে দেখলাম যে তাওয়াটা গরম হয়েছে কি না। তো এরপর আমি একটু আলুও ভেজে নিচ্ছি, আর আজকে রান্না হবে সোয়াবিন, তো সেটা তোমরা দেখতেই পাবে যে তরকারিটা যখন হবে। আর কি বলো তো বন্ধুরা, আজকে না একবার করে রোদ উঠছে আর একবার করে মেঘ করছে, তো একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে দেখেছো আকাশে কেমন মেঘ। তো বন্ধুরা তোমাদেরকে জামা কাপড় মেলতে মেলতে তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করছো সেগুলোর উত্তর আমি দিয়ে ফেলি। তো প্রিয়াঙ্কা ব্লগস তুমি কমেন্ট করেছো, দিদিভাই তোমার ব্লগগুলো খুব সুন্দর, তো thank you so much দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমাকে এইভাবেই সাপোর্ট করো আর মিষ্টি একটা কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই পাশে থাকো, তোমরা সাপোর্ট না করলে কখনোই এগোতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তো এরপরে দেখো জামা কাপড়গুলো যখন মেলে দিয়ে আসলাম, তারপরে দেখো আবার না কিছুক্ষণ পরে আবার প্রচুর মেঘ হয়েছে। তো আমি না তখন দুষ্টু সোনাকে খাওয়াচ্ছিলাম, তার জন্য কিন্তু আর জামা কাপড়গুলো তুলতে যেতে পারিনি। তো আমি নিচে থেকেই কিন্তু ভিডিওটা করলাম। দেখো প্রচণ্ড মেঘ হয়েছে, আর মেয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলো তুলে, কেননা বৃষ্টি আসলে তো ভিজে যাবে। এরপরে দেখো দুষ্টু সোনাকে যেহেতু খাওয়াচ্ছিলাম, তো খাইয়ে দিয়ে এবার স্নান করতে নিয়ে আসলাম। তো দেখো কিছুতেই স্নান করবে না, গায়ে জল দিলে না খুবই কান্নাকাটি করে। এদিকে নিজে নিজেকে জল ঘাঁটতে দিলে তখন কিন্তু খুব জল ঘাটে, কিন্তু এমনি স্নান করার সময় খুব দুষ্টামি করে। ওর জন্য ওকে বালতি করে জল টিপে দিয়েছি যে তুমি নিজে নিজে একা একাই স্নান করো।
এরপরে দেখো দুপুরবেলা স্নান টান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে একটুখানি দুপুরবেলা ঘুম পাড়িয়েছিলাম। তো এরপরে বিকেলবেলা দেখো, এখন বিকেলবেলা কাপ ধুচ্ছি কেন বলো তো? ওই যে একটু চা করেছিলাম, যে আবার আজকে আমার বাবা মা এসেছিলো। আর এই যে ব্যাগটা কেচে দিচ্ছি দেখতে পাচ্ছি, ব্যাগটায় করে কী নিয়ে এসেছিলো জানো? একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, তার জন্য ব্যাগে করে নিয়ে এসেছিলো। তো সে ব্যাগটাও না একটু কেচে দিচ্ছি, কেন ওই যে কাঁঠালের একটু গন্ধ বেরোচ্ছে তার জন্য। আর বাবা মা চলে যাওয়ার পরে এবার দেখো আমার দুষ্টু সোনা কিন্তু নিজে নিজে দৌড়াচ্ছে, কটু নিয়ে দুধ আনতে যাবে। তো তার জন্য কি করব, দুধটাই নিয়ে আসি গা, চলো। এদিকে দেখো কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে। আর দেখো দুষ্টু কিরম দৌড়চ্ছে দেখেছো? রাস্তায় একটু ঘুরতে বার করলে তখন কিন্তু ওর বেশ আনন্দ হয়। আর এদিকে দেখো দুধ আনতে যাচ্ছি, এদিকে গ্রামের পরিবেশটা দেখেছো কত সুন্দর। গ্রামের পরিবেশ কিন্তু খুব সুন্দর হয় জানো তো বন্ধুরা, শহরের পরিবেশ থেকে। আর এদিকে দেখো রাত হয়ে গেছে, এবার তো দুষ্টুর খাবার তৈরি করছি। এবার খাবার খাইয়ে দাইয়ে কিন্তু ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, আর বেশি দেরি করব না। আর এদিকে দেখো অল আউটটা শেষ হয়ে গেছিলো, তার জন্য তো খুব মশা হয়েছে। কি করব, যে ডিমের সেই পেটিগুলো ছিল না, তো সেগুলোই না একটু ধরালাম, তো ধরাতে গিয়ে না অনেকটাই ধরে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। নতুন একটা ভিডিও নিয়ে আসবো আগামীকাল, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.